আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক। আপনাদের জন্য সুন্দর সুন্দর পাঁচটি নকশী পিঠার ডিজাইন নিয়ে আসলাম আমি। তো বন্ধুরা, আসলে এই ডিজাইনগুলি আপনারা চাইলেই খুব সহজেই কাটতে পারবেন। এটি কোনো কঠিন কাজ নয়, এটি খুবই সহজ কাজ। তো বন্ধুরা, আপনারা আমার ভিডিওগুলো দেখতে থাকুন এবং যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। ভালো লাগুক বা মন্দ লাগুক কমেন্ট করে জানাবেন। তো আমি এত কষ্ট করে ডিজাইনগুলো কাটি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবের আশায়, লাইকের আশায় আপনারা যদি বন্ধু হয়ে আমার পাশে থাকেন তাহলে আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ থাকব। তো বন্ধুরা, আর কি বলবো, তো আর বলার কিছুই পাচ্ছি না। তো আমি আপনাদের জন্য এক কলি একটু গান গেয়ে দিচ্ছি, যদি ভালো না হয় তো আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমি চেষ্টা করি।
একটু চাওয়া একটু পাওয়া, কাছে আসা চলে যাওয়া, আর তো ভালো লাগে না। মন মানে না আমার মন মানে না, মন মানে না আমার মন মানে না। একটু চাওয়া একটু পাওয়া, কাছে এসে চলে যাওয়া, আর তো ভালো লাগে না। মন মানে না আমার মন মানে না, মন মানে না আমার মন মানে না।
তো বন্ধুরা, আসলে আমি জানি আমার কণ্ঠটি ভালো নয়, তারপরেও আমি একটু চেষ্টা করলাম গান গাওয়ার। যদি ভালো না হয় অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং যদি কারো কাছে ভালো লাগে বা আমার পিঠার ডিজাইনটি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবং আমার ভিডিওগুলো আপনারা দেখতে থাকুন।